আমার প্রশ্ন হলো, আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের রিজিক দাতা, পালনকর্তা, কিন্তু আমাদের রিজিকের জন্য নিশ্চয়ই চেষ্টা করা লাগবে। আমাদের এক অফিস কলিগ বলে নামাজ পড়লেই হবে, আল্লাহ ব্যবস্থা করে দিবেন। কিন্তু আমরা যখন বলি আল্লাহ অবশ্যই বরকত দিবেন, রিজিক দিবেন, এজন্য নামাজ শেষে কাজের জন্য বের হতে হবে, আল্লাহ আমাদের নিয়ত পরিমাণ বরকত দিবেন, কিন্তু তিনি মানতে নারাজ। তিনি বলেন নামাজ পড়লেই হবে। আপনার মতামত ইসলামী দৃষ্টিতে কি বলে? আপনার যে কলিগ এই কথাটা বলতেছেন যে নামাজ পড়লেই হবে, রিজিকের জন্য কোনো চেষ্টা করা লাগবে না, তো উনি আপনার কলিগ হয়েছেন, তার মানে তিনি চাকরি করেন। তো নামাজ পড়লে যখন হবে উনি চাকরি কেন করতেছেন? হ্যাঁ, এখান থেকে বোঝা যাচ্ছে যে উনি যা বলেন সেটা নিজে আসলে বিশ্বাস করেন না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনে বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ মসজিদে আদায় করা হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং পৃথিবীতে ছড়িয়ে পড়ে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করে আল্লাহর করুণা অর্থাৎ রিজিক আহরণ করে নিয়ে আসো। তো আল্লাহ তাআলাই বলেছেন নামাজ পড়ে বের হয়ে যেতে। আল্লাহ বলেন নাই যে শুধু মসজিদে বসে নামাজ পড়তে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়াও করব, আবার এক অপর পাতে চেষ্টাও করব। ইসলামে কোনো বৈরাগ্যবাদ নেই। লা রুহবানিয়াতা ফিল ইসলাম। খ্রিস্টানদের ব্যাপারে আল্লাহ বলেছেন রুহবানিয়াতান ইবতাদাউহা, বৈরাগ্যবাদকে তারা নিজেরা আবিষ্কার করেছে। ইসলাম এটা করতে বলেনি, আল্লাহ এটা বলেন নাই। তাহলে ইসলাম হলো মধ্যম পন্থার দিন, সেখানে বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই। শুধু কামাই রোজগারের পিছনে পড়ে থাকো অন্ধের মতো, ইসলাম সেটাও বলে না। আবার সব ছেড়ে ছেড়ে ধর্মকর্ম নিয়ে পড়ে থাকো, সেটাও ইসলাম বলে না। ইসলাম বলে যে তোমার আল্লাহ নির্দেশের কাজগুলোও করো, আবার তোমার হালাল উপার্জনের জন্য তুমি পরিশ্রমও করো। সমন্বয়, মধ্যম পন্থা, সিরাতে মুস্তাকিম, এটাই হলো ইসলাম। এর চেয়ে চমৎকার আর কোনোটা নেই। যারা বিক্রি করে ইসলামে তাদের শাস্তি কি? যে জিনিস পান বা আহার করা হারাম বা নাজায়েজ, সেটার বিক্রি করাও নাজায়েজ এবং গুনাহ। কারণ এই বিক্রির মধ্য দিয়ে সে হারাম বা নিষিদ্ধ বা নাজায়েজ বা মাকরু বিষয়টি অন্য কাউকে গ্রহণ করতে সহযোগিতা করা হয়। এজন্য শরীয়তে যেটা পান করা, যেটা খাওয়া হারাম, ওইটা কেনা বেচা করাটাও হারাম, সেটার ব্যবসা করাটাও হারাম। যেটা পান বা খাওয়া হালাল, সেটার ব্যবসা করা, কেনা বেচা করাটাও হালাল। এই জন্য সিগারেট মানুষের শরীরকে ধ্বংস করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এটা নিশ্চিত ধ্বংস ডেকে আনে, এর কোনো বাহ্যিক উল্লেখযোগ্য উপকারিতা নেই বললে চলে। ক্ষতি বহুবিধ এবং ভয়ঙ্কর। আর এর বাইরেও আরো বিভিন্ন নস কোরআন এবং হাদিসের ভাষ্যের আলোকে সারা বিশ্বের সকল ওলামা একরামই একমত যে ধূমপান করা বা সিগারেট খাওয়া এটা জায়েজ কোনো কাজ নয়, এটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে নাজায়েজ কাজ, গুনাহের কাজ। অতএব এটার কেনাবেচা করাটাও গুনাহ। এখন কেউ যদি এটা কেনাবেচা করে তাহলে হারাম উপার্জনকারীর যে শাস্তি, হারাম উপার্জনকারীর দেহ জান্নাতে যাবে না, তার দোয়া কবুল হবে না, ইবাদত কবুল হবে না, এই অপরাধগুলোর যে দায় সেটা তাকে বহন করতে হবে। এই জন্য একজন দোকানদার তিনি এ আইটেম রাখবেন না, প্রয়োজনে তার দোকানে লিখে দিবেন যে আমি এই জিনিসটি বিক্রি করি না। তাতে যদি কিছু কাস্টমার কম হয় হবে, আল্লাহর জন্য এতটুকু স্যাক্রিফাইস তাকে করতে হবে।